শ্রীগৌরীস্থিত মাধবধামে বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ অসম প্রান্তের 10 দিবসীয় প্রান্তীয় কার্যকর্তা প্রশিক্ষণ বর্গ সমাপন কার্যক্রম অনুষ্ঠিত হল। শনিবার বিকেলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অংশগ্রহণ করা শিক্ষার্থীরা শারীরিকভাবে ও সৎসঙ্গ প্রদর্শনের মাধ্যমে বর্গের সমারোহ হয়। এদিন বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় সহ সেবা প্রমুখ স্বপন মুখার্জি বৈদিক প্রদান করেন এবং সাংগঠনিক বিষয়ে আলোকপাত করেন। তাছাড়া সমারোহ অনুষ্ঠানের প্রধান বক্তা শঙ্কর মঠের স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ বক্তব্যের মাধ্যমে মার্গদর্শন করেন। বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি করিমগঞ্জ জেলার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী প্রদীপ পাল। প্রতিবেদন পাঠ করেন বর্গের মুখ্য শিক্ষক গোপীব্রত গোস্বামী। বর্গের মুখ্য শিক্ষক রতীশ দাস মঞ্চে উপস্থিত অতিথিদের উত্তরীয় দিয়ে বরণ করেন। ধন্যবাদ সূচক বক্তব্য প্রদান করেন পরিষদের দক্ষিণ অসম প্রান্ত সভাপতি শান্তনু নায়েক। পরিশেষে সংঘের প্রার্থনার মাধ্যমে 10 দিবসীয় বর্গের সমাপন হয়। উল্লেখ্য, শ্রী গৌরী স্থিত মাধবধামে গত 12 জুন থেকে এই পরিষদ বর্গ শুরু হয়। এতে দক্ষিণ অসম প্রান্ত ও ত্রিপুরা প্রান্তের অধীন মোট 52 জন শিক্ষার্থী অংশ নেন। এদিনের সমারোহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ আসাম প্রান্ত ও ত্রিপুরা প্রান্তের ও জেলার কার্যকর্তা সহ দুই প্রান্তের আমন্ত্রিত বিশিষ্টজনরা।
বিশ্ব হিন্দু পরিষদের ব্যবস্থায় সারা দেশ জুড়ে যে সমস্ত কার্যকর্তারা আমাদের কাজ করে চলেছেন নিরন্তর, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা বছরে একবার 10 দিনের জন্য আমরা করেছি। সারা দেশে এই মে জুন মাসেতে এরকম 10 দিবসীয় কার্যকর্তা প্রশিক্ষণ বর্গ সারা দেশে সংগঠিত হয়ে থাকে। সেই হিসেবে আমাদের দক্ষিণ আসাম প্রান্ত আর ত্রিপুরার কার্যকর্তাদের 10 দিবসীয় বর্গ শ্রী গৌরী মাধব ধামে গত 10 দিন ধরে চলছে, আজকে তার সমাপন হয়েছে। কার্যকর্তাদের আত্মবিশ্বাস বাড়ানো, কার্যকর্তাদের কাজের প্রতি দৃঢ়তা, সংকল্পে দৃঢ়তা নির্মাণ করার জন্যে, তাদের যোগ্যতা বৃদ্ধি করার জন্যে, তাদের বিকাশের জন্যে, তাদের মনোবল বাড়ানোর জন্যে এই ধরনের প্রশিক্ষণ আমরা ব্যবস্থা করেছি। সারা দেশেই ওটা হয়, সেই হিসেবে এখানেও আর সেই বর্গ আজকে তার সমাপন হয়েছে।